হ্যালো এভরিবডি, physics হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা যত না বেশি পড়তে হয় তার থেকেও বেশি যেন চিন্তা ভাবনা এবং ইমাজিনেশনের প্রয়োজন পড়ে। তাই class 11 এবং টুয়েলভের স্টুডেন্টসদের জন্য এই জিনিসটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়ে দাঁড়ায় যে কখন আমি বইটা বন্ধ করব এবং ইমাজিনেশনের জগতে প্রবেশ করব এবং প্রবলেম সলিউশন করার চেষ্টা করব। কিভাবে ভেবে ভেবে যা পড়েছি সেই জিনিসগুলো চিন্তা ভাবনা করে তার ফর্মুলাগুলো রিকল করে প্রবলেমে আমি কাজে আনতে পারি সেই জিনিসটা করা শুরু করব, সেই পয়েন্টটা জানা অত্যন্ত জরুরি। তাই এই প্লেলিস্টের ভিডিওগুলোতে আমি ডিসকাস করব এক একটা টপিকের প্রয়োজনীয় পড়াশোনার টপিক কোনগুলো, যে জিনিসগুলো যদি তোমাদের হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এটা বুঝতে পারবে যে তোমাদের আর পড়াশোনা করার দরকার নেই, তোমরা এই ফর্মুলাগুলো জানো। তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে more and more practice, more and more problem solution করা, সেটাই হচ্ছে তোমাদের দরকার। তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস ইলেভেনের স্ট্যাটিক্স এবং মোশন অফ রিজিড বডি নিয়ে ডিসকাস করব। তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো যে আমি যে ফর্মুলাগুলো ডিসকাস করব এবং খুব দ্রুত যে কনসেপ্টগুলো ডিসকাস করব সেগুলো তোমরা বই থেকে পড়ে নিয়েছো কিনা। যদি তোমাদের পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আর তোমাদের বই খুলে পড়ার কোনো দরকার নেই, তোমাদের এখন যেটা দরকার সেটা হচ্ছে জাস্ট প্র্যাকটিস। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ইলাস্টিক আর ইনইলাস্টিক কলিশন। ইলাস্টিক আর ইনইলাস্টিক মনে রাখবে যে কোনো কলিশনে মোমেন্টাম কিন্তু কনজার্ভ থাকে। তার মানে মোমেন্টাম মানে কি, পি বলা হয় সেটাকে, সেটা হচ্ছে এম ইন্টু ভি। এই জিনিসটা কনজার্ভ থাকে। এই কথাটার মানে কি, ধরে নাও দুটো অবজেক্ট আছে, এটার মাস হচ্ছে এম ওয়ান, এটার মাস হচ্ছে ভি ওয়ান, এবং আরেকটা অবজেক্ট আছে যেটার মাস হচ্ছে এম টু এবং এটার ভেলোসিটি হচ্ছে ভি টু, এবং তারা কোলাইড করলো, তারা একটা অন্যটার সঙ্গে কোলাইড করলো এবং তার কলিশনের পরে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে একটার মাস হয়ে গেল হয়ে গেল এম ওয়ান, এম ওয়ানই আছে, এম টু ধরো এম টু আছে, সেটা চেঞ্জও হতে পারে, এটা ধরো ভি এম ওয়ান ফাইনাল হয়ে গেল, এম টু ফাইনাল হয়ে গেল, ভি ওয়ান ফাইনাল হয়ে গেল আর ভি টু ফাইনাল হয়ে গেল। মানে কি দুজনের ধরো মাস চেঞ্জ হলো, দুজনের ভেলোসিটি চেঞ্জ হলো কলিশনের পরে। তাহলে মোমেন্টাম কনজার্ভ থাকার এটার মানে কি, মানে হচ্ছে M one V one plus M two V two, যেটা ছিল initial momentum, total momentum initial মানে কি প্রাথমিক momentum, initial P, total P, এটা is equal to হবে M one M one F V one F plus M two F V two F. তার মানে কি যে মোমেন্টাম, টোটাল মোমেন্টাম, এটাকে বলা হচ্ছে ফাইনাল টোটাল মোমেন্টাম।
তার মানে কি এই দুটো যে এই যে মোমেন্টাম যে জিনিসটা সেটা কিন্তু কনজার্ভ থাকবে যে কোনো ধাক্কা বা কলিশনের আগে এবং কলিশনের পরে, যে কোনো ধরনের কলিশনে, সেটা হতে পারে ইলাস্টিক হতে পারে ইনইলাস্টিক। তাহলে ইলাস্টিক এবং ইনইলাস্টিকের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে কাইনেটিক কাইনেটিক এনার্জি বা গতিশক্তিতে। গতিশক্তি যদি কনজার্ভ থাকে, যদি গতিশক্তি কনজার্ভ থাকে থাকে তাহলে সেটাকে বলা হবে ইলাস্টিক কলিশন। গতিশক্তি কনজার্ভ থাকার মানে কি? মানে half M one V one square plus half M two V two square, এটা হচ্ছে কি initial total kinetic energy is equal to half M one F V one F এর square plus half M two F V two F এর স্কোয়ার। এটা কি? এটা হচ্ছে ফাইনাল কাইনেটিক এনার্জি টোটাল। এটা যদি থাকে তাহলে সেটা হচ্ছে ইলাস্টিক কলিশন। কিন্তু যদি এরকম হয় যে এই জিনিসটা not equal, যে প্রাথমিক এবং ফাইনাল যে কাইনেটিক এনার্জি টোটাল সেটা হচ্ছে ইকুয়াল নয়, এই যে জিনিসটা is not equal এই টোটাল জিনিসটা, তখনই সেটাকে বলা হবে ইন ইলাস্টিক কলিশন। তার মানে তোমরা বুঝলে যে মোমেন্টাম যে কোনো কলিশনেই কনজার্ভ থাকবে, কিন্তু কাইনেটিক এনার্জি কনজার্ভ আছে নাকি কনজার্ভ নেই তার উপর নির্ভর করছে কোনো কলিশন ইলাস্টিক কলিশন নাকি ইনইলাস্টিক কলিশন। তোমাদের যদি এটা পড়া হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই এই জিনিসটা তোমাদের রেডি হয়ে গেছে, তোমাদের প্রবলেম সলভ করতে হবে। চলো এর পরের যে জিনিসটা তোমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে কি সেন্টার অফ মাস, যেটাকে আমি সিওএম বলবো। এটার মানে কি সেন্টার অফ মাস, মানে এটাকে বলা হয় ভর কেন্দ্র। তো ভর কেন্দ্র আমরা কোনো একটা জিনিসের কিরকম ভাবে মেজার করি তার আগে তোমাদের এই ধারণাটা থাকা দরকার। ধরো এরকম একটা অবজেক্ট আছে, তার ভর কেন্দ্র মানে কি, তার ভর কেন্দ্র মোটামুটি তার মাঝখানে থাকবে, ঠিক আছে। যেমন কি, যেমন একটা রড, এই রডের ভর কেন্দ্র হচ্ছে এর ঠিক মাঝখানে। তার মানে কি, যে কোনো ক্যালকুলেশন করার সময় তুমি যদি এই পুরো অবজেক্টটাকে একটা point like point like object হিসাবে দেখো, তাহলে সেই পয়েন্ট লাইক অবজেক্টটার পজিশনটা কোথায় হবে, সেটা অবশ্যই থাকবে সেন্টার অফ মাসে। এটা অঙ্ক করার সময় কাজে লাগে, তাই যে কোনো অবজেক্টকে পয়েন্ট অবজেক্ট হিসাবে কনসিডার করার সময় আমরা ধরে নিই যে তার অ্যাজ if as if মানে যেন total mass is concentrated at a point. সেই পয়েন্টটা কি? সেই পয়েন্টটাই হচ্ছে C O M, centre of mass. এবার আমাদেরকে জানতে হবে যে কোনো বস্তুর সেন্টার অফ মাস আমরা কি করে বের করব। তো কোন যে কোনো বস্তু ছোট ছোট অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তুর সমন্বয়ে গঠিত হয়। তার মানে এই যে প্রত্যেকটা বস্তুর টোটাল যে নিয়ে একটা সিস্টেম তৈরি হয় এবং এই সিস্টেমটার সেন্টার অফ মাসই হচ্ছে ওই বস্তুটার সেন্টার অফ মাস, ওই বস্তুটার সেন্টার অফ মাস। তো কি করে আমরা এই যে এক একটা বস্তুর সব মিলিয়ে যে সিস্টেম তৈরি হচ্ছে সেই সিস্টেমের সেন্টার অফ মাস মেজার করব। সেই সিস্টেমের সেন্টার অফ মাস মেজার করতে গেলে তোমাদেরকে ফার্স্টে যেটা জানতে হবে যে ধরে নাও দুটো অবজেক্ট আছে, সেই দুটো অবজেক্ট যদি কোনো একটা কোঅর্ডিনেট সিস্টেমে থাকে, যে কোনো অবজেক্ট অবশ্যই কোঅর্ডিনেট সিস্টেমে থাকবে, ধরে নাও হচ্ছে এটা ওয়াই, এটা হচ্ছে এক্স, এবং এই যে প্রথম অবজেক্টটা যেটার মাস হচ্ছে এম ওয়ান, এবং এই যে ভেক্টরটার সেটা ধরে নাও আর ওয়ান, এবং আরেকটা যে অবজেক্ট সেটার মাস ধরে নাও এম টু, এবং তার যে ভেক্টরটা পজিশন একটা ভেক্টর, সেই ভেক্টরটা ধরে নাও আর টু। তাহলে সেন্টার অফ মাস এই দুটোর তোমরা তোমাদের ইনটিউশন থেকে বুঝতে পারছো যে দুটো অবজেক্ট যদি এরকম থাকে তাহলে তার মাঝখানে সেন্টার অফ মাস থাকবে। তাহলে একটা ইনটিউশন কাজে লাগিয়ে তোমরা বুঝতেই পারছো যে এই জায়গাটা হচ্ছে আমার সেন্টার অফ মাস, এবং এটাকে যদি আমরা বলি R C O M, centre of mass vector, ঠিক আছে। সেন্টার অফ মাসে টোটাল মাস সঞ্চিত আছে, তার মানে কি টোটাল মাস কত? M one plus M two, এটা হচ্ছে টোটাল মাস, সেটা অ্যাজ if যেন সঞ্চিত আছে কোথায়? সেন্টার অফ মাসে। তো এই সেন্টার অফ মাসের এক্সপ্রেশনটা কি হবে? আর সি ও এম যে জিনিসটা হবে সেটা হচ্ছে M one R one plus M two R two divided by M one plus M two. এইটা হচ্ছে total R vector of centre of mass. তোমরা বলবে আচ্ছা এক্স কোঅর্ডিনেটের রেসপেক্টে এটার এক্স কত, এটার এক্স কত, এটার একটা এক্স আছে, এটার একটা ওয়াই আছে। তাহলে আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো তুমি যদি সেন্টার অফ মাসের এক্স কোঅর্ডিনেটটা জানতে চাও তোমাদের জানতে হতে হবে এম ওয়ান এর এক্স কোঅর্ডিনেটটা কত, এম টু এর এক্স কোঅর্ডিনেটটা কত। যদি এম ওয়ান এর এক্স কোঅর্ডিনেটটা হয় এক্স ওয়ান, এম টু এরটা হয় এক্স টু, তাহলে X of centre of mass যেটা হবে সেটা হবে M one X one plus M two X two divided by M one plus M two. Similarly তোমরা দেখতেই পাচ্ছ যে এর একটা ওয়াই আছে, এটাকে যদি ওয়াই কোঅর্ডিনেটটা আমি এম ওয়ান মাসের জন্য বলি ওয়াই ওয়ান এবং এম টু মাসের জন্য যদি বলি ওয়াই টু, তাহলে সেন্টার অফ মাসের যে ওয়াইটা সেটাও এর মিডিলেই থাকবে এবং সেটা কোথায় থাকবে, তার মানে আমি এরকমভাবে লিখতে পারি Y C O M is equal to M one Y one plus M two Y two divided by M one plus M two. তার মানে বুঝতেই পারছো এইরকম ভাবে সেন্টার অফ মাস ক্যালকুলেট করা হয়। তার মানে সেন্টার অফ মাস R C O M in generally কি করে আমরা বের করব যে এম ওয়ান এক্স ওয়ান, ধরো আরো অনেক পার্টিকেল আছে, তখন কি করব এম ওয়ান এক্স ওয়ান বলছি না আমি, এটাকে বলি ধরো M one R one plus M two R two plus M three R three dot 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 যতগুলো আমার মাস আছে plus M one plus M two plus dot dot যত আমার মাস আছে সব যোগ করতে হবে। এটাকেই সামেশন চিহ্ন দিয়ে কি লেখা যায়, sum over I M I R I divided by M I, এখানেও সাম ওভার I হবে, ঠিক আছে। তার মানে এই জিনিসটা হচ্ছে সেন্টার অফ মাসের এক্সপ্রেশন। এবং ঠিক সেরকম ভাবেই velocity of centre of mass যদি তোমাদেরকে জানতে চাওয়া হয়, আচ্ছা যদি বলা হয় যে এক একটা পার্টিকেল এক একটা ভেলোসিটি নিয়ে, পার্টিকুলার ভেলোসিটি নিয়ে যাচ্ছে, এম ওয়ান পার্টিকেলের ভেলোসিটি হচ্ছে ভি ওয়ান, এম টু পার্টিকেলের ভেলোসিটি হচ্ছে ভি টু, তাহলে সেন্টার অফ মাসের ভেলোসিটি কত হবে? তাহলে velocity of centre of mass যেটা হবে সেটা হচ্ছে M one V one plus M two V two plus একই রকমভাবে divided by M one plus M two plus M three plus dot dot যতটা হবে। মনে রাখবে ভেলোসিটি একটা ভেক্টর এবং এই সমস্ত জিনিসগুলোই কিন্তু এক একটা ভেক্টর। তার মানে ইন জেনারেল ফর্মে যদি আমরা লিখি যে ভি অফ সিও এম হচ্ছে sum over I M I V I, যেগুলো সবগুলো এক একটা vector, divided by sum over M I. তার মানে বুঝতেই পারছো এটা হচ্ছে centre of mass. Centre of mass যখন তোমরা পড়া হয়ে যাবে তাহলে তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা সেটা হচ্ছে যে internal forces do not affect motion of C O M, don't affect motion of, মানে কি এই যে দুটো যে পার্টিকেল রয়েছে এই দুটো পার্টিকেলের মধ্যে গ্র্যাভিটেশনাল অ্যাট্রাকশন হতে পারে, ঠিক আছে, ফোর্স কাজ করতে পারে, এখানে যদি চার্জ থাকে, এখানে যদি মাইনাস চার্জ থাকে সেটা অ্যাট্রাক্ট করতে পারে একটা অন্যটাকে। এই জিনিসগুলো হচ্ছে তাদের ইন্টারনাল ফোর্স, এবং এই ইন্টারনাল ফোর্স কিন্তু সেন্টার অফ মাসের মোশনকে কোনো রকমভাবেই এফেক্ট করে না। তার কারণ সেটা আমি এইরকমভাবে বোঝাই যে ধরে নাও তুমি একটা নৌকাতে আছো, এই হচ্ছে তোমার নৌকা এবং এই নৌকাতে এই হচ্ছে পাল তুলে দিয়েছো, তুমি এখানে দাঁড়িয়ে আছো এবং তুমি যদি ফু দাও এই পালে তাহলে কিন্তু নৌকা এগোবে পেছবে না, তার কারণ এটা তোমার আর পালের ব্যাপার, এই পুরো সিস্টেমটার কিন্তু কোনো এফেক্ট পড়বে না এর মধ্যে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো চলো এর পরের টপিকে আমরা চলে যাই যেটা তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি যে centre of mass of rigid body কীরকম হয় সেই ধারণাগুলো তোমাদের রাখতে হবে। যে কি ধরো একটা এরকম রড হয়ে গেল, সেই রডের কোথায় থাকবে, মাঝখানে থাকবে, রিংয়ের মাঝখানে থাকবে, ডিস্কের মাঝখানে থাকবে, একটা স্কোয়ারের মাঝখানে থাকবে। এগুলো কি করে বের করা হচ্ছে? সেগুলো হচ্ছে সবই ওই একই ফর্মুলা ইউজ করে বের করা হচ্ছে, sum over M I R I divided by sum over M I. সুতরাং সেন্টার অফ মাস সংক্রান্ত কোনো ধরনের যেন তোমাদের কনফিউশন না থাকে, এইটাই হচ্ছে টোটাল সেন্টার অফ মাস সংক্রান্ত ঘটনা। এরপর তোমাদেরকে যেটা জেনে নিতে হবে যে কোনো বস্তু যখন রোটেট করে, সেই রোটেশনের জন্য যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে torque. Torque is equal to R cross F. এই জিনিসটা কিন্তু খুবই কনসেপচুয়াল একটা জিনিস। যেমন তোমাদেরকে যদি কোনো একটা ব্লক দেওয়া হয় এবং সেখানে তোমরা যদি ফোর্স অ্যাপ্লাই করো তাহলে এ এর মাস যদি হয় এম এবং এর অ্যাক্সিলারেশন তৈরি হবে এ, এবং তোমরা জানো যে force is equal to mass into acceleration. ঠিক একই রকমভাবে তোমাদের কাছে যদি একটা রড থাকে, সেই রডে তোমরা যদি এই দিকে ফোর্স দাও এবং এই পার্টটা যদি ফিক্স করে দাও, এই পার্টটা যদি নড়তেও না পারে, তাহলে সেই রডটা ঘুরবে। এবং সেটা কীরকমভাবে ঘুরবে, তুমি যদি এই সেম ফোর্সটা এখানে না দিয়ে এখানে দিতে তাহলে জোরে ঘুরতো, নাকি এখানে দিলে জোরে ঘুরবে? অবশ্যই তোমরা যদি ভেবে দেখো তাহলে দেখবে যে একদম লাস্ট মোমেন্টে, লাস্ট প্রান্তে ফোর্সটা দিলেই সেই জিনিসটা জোরে ঘুরবে। এবং সেই কারণেই টিউবওয়েলের হাতলের আমরা লাস্ট মোমেন্টটা ধরে টিপি এবং আমরা কি করি, দরজা জানলা যখন বন্ধ করি তখন তার দরজা বা জানলা যে পয়েন্টের রেসপেক্টে ঘুরছে সেই পয়েন্ট থেকে যতটা দূরে সম্ভব সেইখানে ফোর্স দেওয়ার চেষ্টা করি, তাহলে কম বল প্রয়োগ করেই জিনিসটাকে ঘোরানো যায়। তার মানে ঘোরাতে গেলে ঘোরাতে গেলে কোথায় ফোর্স দিচ্ছি সেটাও ইম্পর্টেন্ট। এখানে যেমন ফোর্স দিলেই অ্যাক্সিলারেশন সেম হবে, তুমি যেখানেই ফোর্স দাও না কেন সেটা হরাইজেন্টাল হলেই হরাইজেন্টাল অ্যাক্সিলারেশন হবে, কিন্তু তুমি যদি এখানে একই ফোর্স দাও তাও কোথায় ফোর্স দিচ্ছ তার উপর নির্ভর করবে এর অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন কীরকম হবে। সমস্ত জিনিস যখন ঘুরবে তখন সেই জিনিসটার একটা অ্যাঙ্গুলার ব্যাপার চলে আসে। সুতরাং এই অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন কীরকম হবে সেটা ডিপেন্ড করছে যে তার টর্ক কতটা। সেটা সেই টর্ক কি? টর্ক হচ্ছে আর ক্রস এফ, যেখানে আর কি জিনিস স্যার? আর হচ্ছে এখান থেকে এতটা অবধি যে ডিস্টেন্স, মানে কি যে পয়েন্টের রেসপেক্টে কোনো একটা বস্তু ঘুরছে প্রথম থেকে শেষ অবধি সেটার যে ডিস্টেন্স সেটাকে বলে আর। আর টর্ক কি মেজার করে? টর্ক মেজার করে তার উপর ঘূর্ণনের জন্য কতটা বল প্রয়োগ হচ্ছে সেটাই হচ্ছে টর্ক। তো সেটা হচ্ছে আর ক্রস এফ। তার মানে বুঝতেই পারছো আর বাড়লেও টর্ক বাড়বে, এফ বাড়ালেও টর্ক বাড়বে। তার মানে এফ ফিক্স রেখে আর বাড়ালেও টর্ক কিন্তু বৃদ্ধি পাবে। তো এইটা হচ্ছে টর্ক। এবং তোমাদেরকে এইটা তোমরা অবশ্যই আশা করি ভেক্টরে পড়েছো যে যে কোনো ক্রস প্রোডাক্টই তার মান কি হবে, মড অফ এই টর্ক, সেটা কি হবে mod of R into mod of F into sine theta. Sine theta কি? সাইন থিটা হচ্ছে আর এবং এফ এর মধ্যে কি অ্যাঙ্গেল। আমরা যে এই ছবিটা এঁকেছি সেখানে আর দেখো এখান থেকে এইদিকে যাচ্ছে এবং এফ এখান থেকে এইদিকে যাচ্ছে, তার মানে এই অ্যাঙ্গেলটা হবে নাইনটি ডিগ্রি এক্ষেত্রে। এটা হতেই পারতো অন্য অ্যাঙ্গেল, ফোর্স যদি এদিকে হতো তাহলে আর যদি এদিকে হতো থিটা হতো এই জিনিসটা, ঠিক আছে? এইটা হচ্ছে অ্যাঙ্গেল, এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। এরপরে তোমাদের যে কনসেপ্টটা লাগবে সেটা হচ্ছে অ্যাঙ্গুলার মোমেন্টাম। ঠিক যেরকম যে কোনো রকম কলিশনে momentum, linear momentum always conserve থাকে, যেটা আমি বললাম কলিশনের সময়, ঠিক একই রকম ভাবে অ্যাঙ্গুলার মোমেন্টামও অলওয়েজ কনজার্ভ থাকবে। অ্যাঙ্গুলার মোমেন্টাম কি? অ্যাঙ্গুলার মোমেন্টাম হচ্ছে নর্মাল মোমেন্টামকে যদি আমরা পি বলি, পি কি এম ইন্টু ভি, এবং সেগুলো সবসময় ভেক্টর, সেটা মাথায় রাখবে। ঠিক সেরকম ভাবেই যদি আমরা আর ক্রস পি করে ফেলি তাহলে আমরা যে জিনিসটা পাবো সেটাকে বলা হয় অ্যাঙ্গুলার মোমেন্টাম। আর মানে কি? ঠিক একই, যেখানে যেরকম এখানে দেখলে যে এই রডটা এরকম ভাবে মুভ করছে এবং সে এই পয়েন্টের রেসপেক্টে মুভ করছে, তার মানে এইটাই হচ্ছে আর, এবং এই যে এই পয়েন্টটা যেটা মুভ করছে সেটার যে লিনিয়ার ভেলোসিটি যদি ভি হয় আর এটার মাস যদি এম হয়, ধরে নাও যে একটা এরকম বল এই একটা সুতোর মধ্যে বেঁধে তুমি এইভাবে জিনিসটাকে ঘোরাচ্ছ, তাহলে কি হবে? এর মাস যদি হয় এম এবং এটা যদি যে পয়েন্ট থেকে ঘুরছে সেখানের যে ডিস্টেন্স সেটা যদি হয় আর, তাহলে আর এর যদি এই লিনিয়ার ভেলোসিটি মানে এই যে ঘুরছে তার যে ট্যানজেন্সিয়াল যে ভেলোসিটি সেটা যদি হয় ভি, তাহলে তার লিনিয়ার মোমেন্টাম হবে কত? M into V. এটা যদি লিনিয়ার মোমেন্টাম হয়ে থাকে তাহলে angular momentum L is equal to কি হবে? আর ক্রস পি। পি হচ্ছে এম ইন্টু ভি, তার মানে M into R cross V, কারণ এম হচ্ছে স্কেলার, সেটা বাইরে চলে এলো। আচ্ছা স্যার, আমরা তো নর্মাল মোমেন্টামে কি দেখেছি যে এম ইন্টু ভি হয়। আচ্ছা এরকম কি কোনো রিলেশন আছে যেটা অ্যাঙ্গুলার, এটা এটা এল নয়, এটা হচ্ছে পি, এরকম কি কোনো রিলেশন আছে যেটা এল কেও এটার সঙ্গে মনে হবে যেন একই রকম দেখতে? অবশ্যই আছে। এম এর জায়গায় তুমি যদি আই দিয়ে রিপ্লেস করো এবং ভি এর জায়গায় যদি তুমি অ্যাঙ্গুলার মোমেন্টাম, অ্যাঙ্গুলার ভেলোসিটি দিয়ে রিপ্লেস করো, তো এই যে এই দুটো জিনিস কি, আই যে জিনিসটা সেটাকে বলা হয় moment of inertia এবং ওমেগা যে জিনিসটা সেটাকে বলা হয় অ্যাঙ্গুলার ভেলোসিটি। নর্মালি মাস কিসের মেজারমেন্ট? মাস হচ্ছে জাড্য ধর্মের মেজারমেন্ট বা ইনার্শিয়ার মেজারমেন্ট, যেটা ট্রান্সলেশনাল ইনার্শিয়াকে প্রকাশ করে। ইনার্শিয়া কাকে বলে? ইনার্শিয়া হচ্ছে কোনো বস্তুর নিজের স্টেটকে ধরে রাখার ক্ষমতাকে ইনার্শিয়া বলে। তোমরা দেখেছো যে force is equal to mass into acceleration, তার মানে কি? তার মানে একই অ্যাক্সিলারেশন যদি তোমরা প্রোভাইড করতে চাও তাহলে বেশি মাসের জিনিসকে বেশি ফোর্স দিতে হবে এবং কম মাসের জিনিসকে কম ফোর্স প্রোভাইড করতে হবে। কেন? কারণ মাস হচ্ছে জাড্য ধর্মের প্রকাশ করে, তার মানে কি নিজের স্টেটকে ধরে রাখার প্রকাশ করে। আমি যদি স্থির থাকি এবং আমার মতোই যদি আর একটা বাচ্চা ছেলে বা মেয়ে স্থির থাকে তাহলে আমার স্থির থাকার প্রবণতা বেশি হবে, তার কারণ আমার মাস বেশি, আমাকে বেশি বল প্রয়োগ করতে হবে সেম অ্যাক্সিলারেশন প্রদান করার জন্য, যেটা একটা বাচ্চা ছেলে বা মেয়েকে কম বল প্রয়োগ করেই অ্যাক্সিলারেশন, সেম অ্যাক্সিলারেশন প্রদান করা সম্ভব হবে। তো সেই কারণে লিনিয়ার ক্ষেত্রে মাস যেমন হচ্ছে একটা ইনার্শিয়া বা জাড্য ধর্মের প্রকাশক, ঠিক সেরকমভাবেই যখন কোনো কিছু রোটেট করবে সেই জিনিসটা রোটেট করবে কি করবে না সেটা ডিপেন্ড করছে তার মোমেন্ট অফ ইনার্শিয়ার ওপর।
moment of inertia কি করে বের করে? moment of inertia হচ্ছে sum over M I R I square. এই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে ঠিক যেরকম ভাবেই সেন্টার অফ মাস আমরা বের করছিলাম কোনো একটা অবজেক্টের, ঠিক সেরকম ভাবেই কোনো একটা অবজেক্টের মোমেন্ট অফ ইনার্সিয়াও আমরা বের করতে পারি, সেটা হচ্ছে sum over M I R I square. কিরকম ভাবে বের করবো স্যার? এই ধরো একটা একটা অ্যাক্সিস আছে, সেই অ্যাক্সিসের রেসপেক্টে কোনো একটা জিনিস ঘুরছে। কোনো জিনিস উইদাউট অ্যাক্সিস ঘোরে না, ঘুরতে গেলে তার কি লাগে? একটা অ্যাক্সিস লাগে, কারণ সেই অ্যাক্সিসের রেসপেক্টেই সে ঘুরবে। সেইটা যেখান থেকে ঘুরছে সেইখান থেকে ধরে নেওয়া হচ্ছে এর ডিস্টেন্স আর, এবং এর যদি মাস হয় এম, তাহলে এর মোমেন্ট অফ ইনার্সিয়া হবে এম ইন্টু আর স্কোয়ার। ঠিক সেরকমভাবেই যদি একটা অবজেক্ট তৈরি হয়, ধরো এরকম অনেকগুলো অবজেক্ট নিয়ে একটা ডিস্ক বা রিং তৈরি হয়েছে, তখন এই প্রত্যেকটা অবজেক্ট এই যে অ্যাক্সিস থেকে কতটা দূরে আছে সেইটা ধরো এটা ধরো এম ওয়ান, সেটা হচ্ছে কতটা দূরে আছে আর ওয়ান দূরে আছে, এম টু কতটা দূরে আছে আর টু দূরে আছে। তাই কোনো একটা অবজেক্টের মোমেন্ট অফ ইনার্সিয়া বের করার জন্য তোমাকে কি করতে হবে, ঠিক আগের মতোই M I R I square যেটার সাম ওভার করতে হবে, সেটা হচ্ছে ওই অবজেক্টটার মোমেন্ট অফ ইনার্সিয়া। আশা করি বুঝতে পেরেছো। তার মানে মোমেন্ট অফ ইনার্সিয়া কি না, মোমেন্ট অফ ইনার্সিয়া হচ্ছে কোনো বস্তুর ঘূর্ণনের জন্য যে জাড্য ধর্মের প্রকাশ সেটা। সুতরাং এল বা অ্যাঙ্গুলার মোমেন্টাম, সেই অ্যাঙ্গুলার মোমেন্টামটা কি হবে? I into omega. ঠিক যেরকম ভাবে ঠিক যেরকম ভাবে লিনিয়ার মোমেন্টাম অলওয়েজ কনজার্ভ থাকতো, ঠিক একই রকম ভাবে অ্যাঙ্গুলার মোমেন্টামও অলওয়েজ কনজার্ভ থাকবে। এবং সেই কারণেই অ্যাঙ্গুলার মোমেন্টাম কনজার্ভ রাখার কারণেই কি হয়, অনেক রকম ঘটনা ঘটে। ধরো তুমি একটা রিভলভিং চেয়ারে বসে আছো এবং সেই চেয়ারে তুমি দুদিকে হাত ছড়িয়ে বসে আছো, এবং তখন তোমাকে যদি এই অ্যাক্সিসের সাপেক্ষে ঘুরিয়ে দেওয়া হয় তাহলে তোমার একটা ভেলোসিটি তৈরি হবে এবং তোমার অ্যাঙ্গুলার মোমেন্টাম কি হবে, এল is equal to তোমার moment of inertia into omega, ঠিক আছে। কিন্তু তুমি যদি তোমার হাত নিজের দিকে গুটিয়ে নাও, আবার হাত ছড়িয়ে রাখে থেকে নিজের দিকে গুটিয়ে নাও, তাহলে কি হবে, এই যে তুমি যে অ্যাক্সিসের সাপেক্ষে ঘুরছো তোমার মাসের যে ডিস্ট্রিবিউশন ছিল এগুলো কি ছিল, আর দূরে ছিল, তার মানে তোমার মোমেন্ট অফ ইনার্সিয়া তখন ছিল বেশি। মোমেন্ট অফ ইনার্সিয়ার আমি কি বলেছিলাম, M I R I square, তার মানে যত তুমি ছড়িয়ে থাকবে অ্যাক্সিস থেকে দূরে থাকবে তত তোমার মোমেন্ট অফ ইনার্সিয়া বেশি থাকবে। তুমি যদি তোমার হাত গুটিয়ে ফেলো তাহলে তোমার মোমেন্ট অফ ইনার্সিয়া কমে যাবে এবং অ্যাঙ্গুলার মোমেন্টাম যেহেতু কনজার্ভ থাকবে অলওয়েজ, সেই কারণে তোমার আই কমে যাওয়ার জন্য ওমেগাকে বেড়ে যেতে হবে এবং সেই কারণে তুমি বেশি স্পিডে ঘুরবে। এই ধরনের জিনিসগুলোই দেখবে তোমাদের বইয়ে বিভিন্ন ধরনের উদাহরণের মাধ্যমে লেখা আছে, তোমরা সেই জিনিসটা পড়ে নিও। তার মানে এই হচ্ছে আমার টোটাল ব্যাপার। আমরা জানি যে সাম ওভার এফ মানে কি, কোনো একটা বস্তুর উপর টোটাল ফোর্স যদি জিরো হয় তাহলে সে ট্রান্সলেশনাল ইকুইলিব্রিয়ামে থাকবে, K I O N A L equilibrium. এবং যদি কোনো সেই একই রকম ভাবে যদি টর্ক জিরো হয় তাহলে সে রোটেশনাল ইকুইলিব্রিয়ামে থাকবে, তার মানে সে ঘুরবে না, ঠিক আছে? টর্ক জিরো হলে সে ঘুরবে না এবং টোটাল ফোর্স যদি জিরো হয় তাহলে সে এগোবে বা পিছবে না, লিনিয়ার বা সরল রেখায় এগোবে পিছবে না। তো এখানে হচ্ছে কিছু ইম্পর্টেন্ট জিনিস, তোমরা আগের তোমরা মোশন ইন স্ট্রেট লাইনে যেটা পড়েছো এবং রোটেশনের ক্ষেত্রে যে জিনিসটা পড়েছো সেই জিনিসটা জানতে হবে। আমরা এখানে কি যেরকম পড়েছিলাম যে V is equal to U plus AT, ঠিক একই রকমভাবে আমরা কি দেখবো যে omega is equal to omega zero plus alpha into T, যেখানে ভি হচ্ছে ফাইনাল ভেলোসিটি, ওমেগা হচ্ছে ফাইনাল অ্যাঙ্গুলার ভেলোসিটি, আর তাহলে এটা কি? এটা হচ্ছে ইনিশিয়াল অ্যাঙ্গুলার ভেলোসিটি, এবং আলফা কি? আলফা হচ্ছে এখানে এ কি ছিল? লিনিয়ার অ্যাক্সিলারেশন, ঠিক সেরকম ভাবেই আলফা হচ্ছে অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন, তার মানে rate of change of angular velocity. আচ্ছা, অ্যাঙ্গুলার ভেলোসিটি ওমেগা মানে কি? আচ্ছা, নর্মাল ভেলোসিটি মানে কি? নর্মাল ভেলোসিটি মানে ডিএসডিটি। যদি নর্মাল ভেলোসিটি মানে ডিএসডিটি হয়ে থাকে তাহলে ওমেগা মানে কি হবে? ডি থিটা ডিটি। তার মানে কি কতটা রোটেট করছে, রোটেশনের মেজারমেন্ট হচ্ছে থিটা। মানে ধরে নাও এটা একটা রড ছিল এখানে, সেটা রোটেট করে এখানে হয়ে গেল, সেটা হচ্ছে থিটা রোটেট করলো, এই পয়েন্টটা ধরে নাও ফিক্স, এবং এতে তার টাইম লাগলো টি, তাহলে তার অ্যাঙ্গুলার ভেলোসিটি কি হবে? Theta by T. Very simple. ঠিক যেরকম ভাবে নর্মাল ভেলোসিটি হতো ঠিক একই রকম ভাবে এটা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটি। তাহলে ঠিক যেরকম ভাবে অ্যাঙ্গুলার নর্মাল অ্যাক্সিলারেশন হয়, এ কি ডি ভি ডিটি, তাহলে অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন আলফা মানে কি হবে? D omega DT. Very simple. তার মানে এই জিনিসগুলোই আগের এই যে ইকুয়েশনটা আমি লিখলাম V is equal to U plus AT, সেটা কি হয়ে যাবে? Omega is equal to omega zero plus AT. তার মানে তোমরা বুঝতে পারছো বাকি ইকুয়েশনগুলো একই রকম হবে, সেটা হচ্ছে ome theta is equal to omega zero T plus half alpha T square. এই জিনিসটা কি S is equal to UT plus half A T স্কোয়ারকে রিপ্রেজেন্ট করছে। এবং আরেকটা কি omega square is equal to omega zero square plus two A theta. এগুলো সবই প্লাস মাইনাস হতে পারে, অ্যাক্সিলারেশন রিটার্ডেশন এই দুটোর কারণে, মানে কি ত্বরণ মন্দন যদি বিভিন্ন রকম হয় বিভিন্ন রকম হতে পারে। তো এই জিনিসটা কি কোন জিনিসটাকে রিপ্রেজেন্ট করছে? যে ওমেগা স্কোয়ার মানে কি V square is equal to U square plus minus two A S. এই যে ফর্মুলাটা আমরা জানি সেটারই অ্যাঙ্গুলার পার্ট হচ্ছে এই জিনিসটা। তো এই যে moment of inertia তোমরা বের করতে জানলে যে sum over M I R I এই জিনিসগুলো হয়। তো তোমাদেরকে আমি লাস্টে বলে রাখি যে এই moment of inertia কিছু স্ট্যান্ডার্ড অবজেক্টের জন্য, সেটা কি ধরে নাও কোনো রড, সেই রডের যদি তোমরা অ্যাক্সিস এরকম মাঝ বরাবর থাকে তাহলে তার রেসপেক্টে ঘোরার জন্য আই যেটা হয় সেটা হচ্ছে একের বারো এম এল স্কোয়ার, যেখানে এল হচ্ছে এর লেন্থ। এবং তোমরা যদি এই অ্যাক্সিসটাকেই এখানে না করে এখানে করো তাহলে কি হবে, এই যে রড সেটা যদি এই অ্যাক্সিসের রেসপেক্টে ঘোরে, এর যদি লেন্থ হয় এল, তাহলে সেটা হয়ে যাবে একের তিন এম এল স্কোয়ার, এটা হচ্ছে আই। ঠিক সিমিলারভাবেই তোমরা যদি রিং দেখো, রিংয়ের হবে কি এম আর স্কোয়ার, যেখানে আর হচ্ছে রেডিয়াস। এবং তোমরা যদি ডিস্ক দেখো
এটা হচ্ছে রিং, রিং মানে কি মাঝখানটা হচ্ছে ফাঁপা, এবং তোমরা যদি ডিস্ক দেখো ডিস্কের হচ্ছে মাঝখানটা পুরোটাই ভরাট, এবং সেটা কি হবে হাফ এম আর স্কোয়ার। এগুলো সবই আমি আই এর প্রকাশ বলছি। এই যে যে জিনিসগুলো, এবং স্ফিয়ারের ক্ষেত্রেও তোমরা মাথায় রাখবে, স্ফিয়ারের ক্ষেত্রে কি হয়, একটা স্ফিয়ার যদি থাকে যেটা গোলক থাকে, সেই গোলকের জন্য যে moment of inertia হবে যেটা কি অ্যাক্সিসটা যদি মাঝ বরাবর দিয়ে যায় তাহলে সেটা হবে two by five M R square. তার মানে তোমরা এই জিনিসগুলো যদি তোমাদের মাথায় থাকে তার মানে তোমরা বুঝে গেলে যে এই জিনিসগুলো তোমাদের রেডি। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রবলেম সলিউশন। এবং লাস্ট যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেন্টার অফ মাসের, ধরো এটা হচ্ছে সেন্টার অফ মাসের মধ্যে দিয়ে পাস করা একটা অ্যাক্সিস যেটা থ্রু দিয়ে moment of inertia তোমরা মেজার করেছো। তো তোমরা যদি এখন আমাকে এই প্রশ্নটা করো যে আমি এই অ্যাক্সিসটাকে এখান থেকে এতটা সরাতে চাই এবং এই অ্যাক্সিসের সাপেক্ষে কতটা আমার moment of inertia সেটা জানতে চাই, তাহলে তার একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা হচ্ছে প্যারালাল অ্যাক্সিস থিওরেম। তার মানে কি আমি প্যারালালি এই অ্যাক্সিসটাকে যদি শিফট করি তাহলে কি হবে। আমি গোলকের উদাহরণ নিয়েই বলি, গোলকের উদাহরণের ধরো এই জিনিসটা C O M I through C O M, centre of মাসের মধ্যে দিয়ে একটা অ্যাক্সিস গেছে, সেই জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে দুয়ের পাঁচ, মানে আমি এখন এই নতুন যে আইটা সেটাকে আই লিখবো, তো I is equal to I through C O M plus এই যে এটার মাস যদি হয় এম তাহলে হবে এম, এবং এই যদি ডি ডিস্টেন্স সরে থাকে তাহলে এম ডি স্কোয়ার। এটা হচ্ছে নতুন অ্যাক্সিসের সাপেক্ষে moment of inertia. ঠিক একই রকম ভাবে আরেকটা থিওরেম তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে perpendicular axis theorem. Perpendicular axis theorem কি বলছে, ধরে নাও কোনো একটা অবজেক্ট, সেটার এই অ্যাক্সিসের বরাবর ঘোরার যে যেটা moment of inertia সেটাকে আমি যদি বলি I x, এবং এই অ্যাক্সিস বরাবর যে ঘোরার moment of inertia সেটাকে যদি বলি আমি I Y, তাহলে এই যে জেড অ্যাক্সিস বরাবর I Z, এই অ্যাক্সিস বরাবর ঘোরার যে moment of inertia I Z সেটা হবে কি I X plus I Y. এইটাই হচ্ছে সমস্ত কিছু। তার মানে আমি এই সমস্ত কিছু বলে দিলাম, এই জিনিসগুলোর কনসেপ্ট যদি তোমাদের রেডি না থাকে তাহলে তোমরা বই পড়বে, আর যদি আমি যা যা বললাম সমস্ত কিছু বুঝে গিয়ে থাকো তাহলে তোমরা বই বন্ধ করো এবং প্রবলেম সলিউশন করা শুরু করো। এই ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।